Hello hi everyone, good morning সবাইকে। আমি সাহেবা ত্রিপুরা থেকে, আর আজকে নিয়ে আসলাম আর একটা ব্লগ তোমাদের সামনে। তোমাদেরকে সকালবেলায় একটা ফটো দিয়েছিলাম, যেটাতে বলেছিলাম যে এটা কি ফল, আর এটা নিয়ে আজকে আমি আমার ভিডিওটা বানাচ্ছি, দেখতে থাকো। আর দেখতে দেখতে শুনে নাও চারিদিকে কি সুন্দর পাখির গান, পাখির আওয়াজ, খুব ভালো লাগে সকালের এই পাখির ডাকটা শুনতে আমার কাছে ভীষণ। তাই দেখো এটা একটা ফলের গাছ যেটা আমি লাগিয়েছিলাম আজকে থেকে পাঁচ বছর আগে, একটা নার্সারি থেকে নিয়েছিলাম আমি আর আমার বর। তো গাছটা দেখো কত বড় হয়েছে এখন। গাছটা আমি লাগিয়েছিলাম একটা পেডির মধ্যে, মানে থাম থার্মোকলের একটা পেডির মধ্যে, যেটাকে আমরা কিনে এনেছিলাম। এটার মধ্যে আমরা মাটি গোবর টোবর দিয়ে গাছটা লাগিয়েছিলাম। একদম ছোটো ছিল, একটু কত বলবো, একদমই ছোটো ছিল। আমার হাতে আমার হাতে এক এক গিব্বা ছিল গাছটা যখন আমি এনেছিলাম, অনেকটা ছোটো ছিল। তো গাছটা আমি লাগিয়েছি দেখো। আর গাছটা প্রত্যেক বছর লাগানোর এক বছর পর থেকেই গাছটা কিন্তু ফল দিচ্ছে। আর এই গাছটাতে বছরে দুইবার ফল আসে, ঠিক আছে, দুইবার ফল আসে। আর এখন দেখছো যে ফলটা, এটা প্রায় এক মাস পরেই এটা আরও বড় হয়ে যাবে, তখন আমরা এটাকে পেরে নেব, তারপরে আবার কিন্তু ফল আসে। আর এখানে দেখো কতগুলি ফল ধরেছে এখানে। আমি নামটা বলছি, এটা হচ্ছে মুসাম্বির গাছ, আর এটা হচ্ছে মুসাম্বির। অনেকে অনেক কিছু বলেছ, তো এটা হচ্ছে মুসাম্বির। আর এটা আমার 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 হাতের গাছ লাগানো, আমি এনেছিলাম। আমাদের এদিকে একটা নার্সারি আছে, কাঠিয়া বাবার আশ্রমের দিকে একটা নার্সারি আছে, ওই নার্সারি থেকে এনেছিলাম আমি আর আমার বর। আজকে থেকে পাঁচ বছর আগে গাছটা লাগিয়েছিলাম। আর সত্যি বলতে বলো কি, নিজের হাতে লাগানো একটা গাছে যদি ফল ধরে, হোক সেই ফলটা ছোট বড়, খুবই ভালো লাগে নিজের হাতে দিয়ে গাছের ফলটা পাড়া, আমার কাছে তো ভীষণই ভালো লাগে। আর দেখো অনেকগুলি ধরেছে কিন্তু মুসাম্বির, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেকগুলি মুসাম্বি ধরেছে। আর মুসাম্বিগুলি আর এক মাস পরে আরেকটু বড় আরেকটু বড় হয়ে যাবে, তখন আমি এগুলোকে পেরে নেবো। সে বাজারে যেরকম বড় বড় মুসাম্বি হয় ওরকম বড় হয় না, মোটামুটি বড় হয়ে খাওয়া যায়, ভীষণ টক হয়। মানে মুসাম্বি বাজার থেকে আনার পরে যেরকম থাকে ওরকম থাকে না। এই ফলগুলি মানে এই গাছের যে মুসাম্বিগুলি আমরা খাই, আমার হাতে লাগানো গাছের, ওই ফলটা ভীষণই টক থাকে, ভীষণ টক থাকে। যাই হোক, টক হোক মিষ্টি হোক, নিজের গাছের ফল আর খুব ভালো লাগে। আমি আরও অনেক গাছ লাগিয়েছি, আমি লাগিয়েছি অনেক জাতের লেবু গাছ লাগিয়েছি।
আম গাছ লাগিয়েছি, জাম্বুরা গাছ লাগিয়েছি, যাই হোক ওইগুলোতে আসেনি, শুধু মোসাম্বিতে এসেছে। তা আজকে আমি ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আমার হাতের গাছের মুসাম্বিরগুলি অবশ্যই জানাবে। Tata, bye bye.